আল্লাহ তাআলা হাজারো নেয়ামত, কোটি নেয়ামতের ভিতরে ডুবাই রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কেমন নেয়ামতের ভিতরে ডুবাই রেখেছেন? মাছ কোথায় থাকে? পানিতে থাকে। হ্যাঁ, মাছ যখন পানিতে থাকে তখন তার চতুর্দিকে পানি থাকে না, দুই তিন দিকে পানি থাকে, একদিক খালি থাকে, দুই দিক খালি থাকে, চতুর্দিকে কি থাকে? পানি থাকে। বলে পৃথিবীতে যে কেউ আছে, যত মাখলুকাত আছে, সকলেই মাছের ন্যায় আল্লাহ তাআলার নেয়ামতের ভিতরে ডুবা। একটা মাছ যেরকম পানিতে থাকা অবস্থায় পানি তাকে চতুর্দিক থেকে বেষ্টন করে রেখেছে, বলে আল্লাহ তাআলার নেয়ামত প্রত্যেকটা মাখলুকাতকে, প্রত্যেকটা সৃষ্টি জীবকে এইভাবে ঘিরে রেখেছে নেয়ামতের দ্বারা। আজকে ইসলাহি জোড়ে আমরা বসছি, থাকবো, সময় দিব। আল্লাহ তাআলা এর আজর কি দিবে, যখন দুই চক্ষু বন্ধ হবে তখন বুঝবে। এ মাজমাতে বসার দ্বারা কি লাভ হবে আমাদের। আল্লাহ তাআলা এ মাজমাতে যে আমরা বসছি, আমাদের উপরে সকিনা নাজিল করতেছে। ফেরেশতারা আমাদেরকে ঘিরাও করে রাখছে, বেষ্টন করে রাখছে। আমাদের এই মাজমা যখন শেষ হবে, একজন ফেরেশতা ঘোষণা করবে, কুমু মাগফুরাল লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, যে তোমরা এমনভাবে এখান থেকে উঠো যে তোমাদের গুনাহগুলোকে মাফ করা দেওয়া হয়েছে এবং তোমাদের গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। তাহলে এটা কি শুরুতেই পেয়ে